কেবলাं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমাচলং সর্বধী সাক্ষীভূতা।
এই যে দেখার যে দৃষ্টিভঙ্গি এবং যে চারিদিকে সবসময় আমরা নানা সমস্যার মধ্যে দিয়ে যে যাই, তো বলছে সেইগুলো সমস্ত কিছু আমাদের দৃষ্টিভঙ্গিটা পাল্টে যাবে। এবং পাল্টালে কি হবে, বলছে পাল্টালে তোমার মধ্যে যে একটা ভালোবাসা তৈরি হবে, একটা প্রেম তৈরি হবে, যেই প্রেমের মাধ্যমে তুমি তোমার আচরণটাকে অন্যরকম ভাবে করতে পারবে এবং সবাইকে গ্রহণ করতে পারবে। আমাদের যেটা হয় না, বেশিরভাগ সবাই কিন্তু এত বেশি আমরা আচার মানে আচারে ব্যস্ত থাকি যে অন্যের সাথে ব্যবহারটাই আমি ভুলে যাই যে কিরকম করতে হবে, যে আমরা সবসময় একে ছোবো না তাকে ছোবো না এইভাবে ব্যবহার করতে থাকি। তো ভগবান বলতেন যে এইগুলোর থেকে যত বেরিয়ে আসবো তত দেখবো কিন্তু আমার মনটা আরো সুন্দর হয়েছে। আমি কতক্ষণ ঠাকুর ঘরে বসে আরতি করছি সেটার থেকেও বেশি হচ্ছে আমার মনটা কতটা সুন্দর হচ্ছে, আমি কিভাবে কথা বলছি, আমার কথাবার্তার মধ্যে পরিবর্তন এসেছে কিনা, যে আমি যখন অন্যের সাথে ব্যবহার করছি সেগুলোর পরিবর্তন এসেছে কিনা। এই যে।
ছোট খুঁড়ি যে ঈশ্বর দিয়ে, ঈশ্বরের চিন্তা করলে ভেতরটা এমনভাবে ভরপুর হয়ে যায়, তখন তোমার জীবনে মনে হবে না যে অভাবটা কোথায়। অভাব কিন্তু তোমার বাইরে সংসারে না, অভাব তোমার মনে। কেন মনে অভাব? তোমার দেখবে কত কোটিপতি মানুষ, তার কত কিছু আছে, কিন্তু তাও তারা টাকার পেছনে ছুটছে, তারা তৃপ্ত না, তারা রাত্রিবেলায় ঘুমাতে পারে না, তাদের জীবনে অশান্তি। কত কিছু থাকা সত্ত্বেও শান্তিতে একটু বসতে পারে না। ঘরে দামি দামি চেয়ার সোফা সব আছে, কিন্তু তাদের বসে একে অপরের সাথে গল্প করার সময় নেই। কেন? তারা ব্যস্ত, সবাই ছুটছে। কিন্তু বলছে যে ঈশ্বরকে পেলে কি হয়, এই ভেতরের থেকে ছোটা বন্ধ হয়। আমরা
ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতন ডাকতে যদি পারি, তবে আজ দিনে তো এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা।
ধর্ম পুরুষোত্তম রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।